বিএনপি নিশ্চিত হয়ে গেছে ডক্টর ইউনূস থাকলে বিএনপি ব্যর্থ হবেই, অতএব ডক্টর ইউনূসকে হটাতে হবে। বিএনপি কি শুরু করেছে? এই জন্য বিএনপি এখন ডক্টর ইউনূস সরকারের পতন ঘটানোর ষড়যন্ত্র শুরু করেছে।
প্রিয় দর্শক, আমরা বলে থাকি যে অন্ধকারের পরে নাকি আলো আসে। এরকম একটি আলোর সন্ধান দিচ্ছি আপনাদেরকে। আলোটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য, বাংলাদেশের ভূখণ্ডের জন্য।
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়ক।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না। কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা।
এই সমন্বয়করা আজকে চেয়েছিল যে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিতে, ৭২-এর সংবিধানের কবর রচনা করতে চেয়েছিল এই সমন্বয়করা।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার।
বিএনপি বরাবরই বলে আসছে যে ছাত্রদের এই সংবিধান পরিবর্তনের পেছনে কেউ না কেউ তো একটা খেলা খেলছে, আর সন্দেহের তীর তাদের।
আসিফ নজরুলের অতীত কেমন সেটা জানার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিভাবে তাদের অপতৎপরতা চালায় সেটা একটু বুঝে আসতে।
মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে ভারত প্রথম আলো আসিফ নজরুলদেরকে দিয়ে যেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে সেটার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে
2025-এর জানুয়ারিতেই আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। আর তারপরেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বিপদের দিন শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের Faruki Online YouTube চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সারজিস আলমের একটি বক্তব্যে আজকে সোশ্যাল মিডিয়ায় চলছে তুর জোর আলোচনা এবং সমালোচনা, দুটাই আছে, আলোচনা পক্ষে আছে এবং বিপক্ষে আছে। সারজিস আলম গিয়েছিলেন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে। কেন্দ্রীয় সদস্য সম্মেলনটি হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সদস্য সম্মেলনে গিয়ে সে নতুন তথ্য প্রকাশ করেছেন। এবারের বৈষম্য বিরোধী আন্দোলনে হাসিনাকে ভারত পালানের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের পরামর্শ, পরিকল্পনা সব সময় তাদের পাশে ছিল। ছাত্র শিবির না থাকলে এবারের বিজয় অর্জন করা সম্ভব হবে না, হতো না বলে তিনি বলেছেন। এই সারজিস আলমের আজকের এই বক্তব্য 5 মাস পরে, 5ই অগাস্ট, 5 মাস পরে আজকে 31 ডিসেম্বর, একেবারে ডিসেম্বরের শেষের দিনে এসে যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যের ভিতরে ছাত্র শিবির এবং জামাত শিবির কিন্তু কাল হবে সকল রাজনৈতিক দলের চোখে। কারণ জামাত শিবিরকে যারা পছন্দ করেন তারা শুধু জামাত শিবিরই করেন, অথবা অন্যান্য কিছু ডানপন্থী ইসলামপন্থী কিছু দল আছে, কিছু ইসলামিক স্কলার আছে যারা জামাত শিবিরকে পছন্দ করে। সাধারণ মানুষের ভিতরে অনেক মানুষ আছে জামাত শিবিরকে পছন্দ করে। এটা আমি বলছি যে এটা নয় যে সাধারণ মানুষ অপছন্দ করে, পছন্দ করে, কিন্তু রাজনীতির মাঠে যখন রাজনৈতিক মঞ্চে যা জামাত শিবির, তখন কিন্তু তার প্রতিপক্ষ, সবচেয়ে বড় প্রতিপক্ষ এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য তাদের ছাত্র সংগঠন ছাত্র দলকে সামনের সারিতে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এরই মাঝে সারজিস আলমের এই ঘোষণা জামাত শিবিরের পক্ষে চলে যাওয়ার কারণে তরুণ সমাজের মাঝে, তরুণদের মাঝে কি বার্তা যাবে, কি সংবাদ যাবে? তরুণরাই তো বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটার। আজকের এই যুদ্ধ যেটা হয়েছে 24-এর শেষ লগ্নে এসে বলছি, জুলাই অগস্টের যে
বিএনপি নিশ্চিত হয়ে গেছে ডক্টর ইউনূস থাকলে বিএনপি ব্যর্থ হবেই, অতএব ডক্টর ইউনূসকে হটাতে হবে। বিএনপি কি শুরু করেছে? 5 আগস্ট ঘটানোর হুমকি দিয়েছে। এর মানে কি? 5 আগস্টটা কার বিরুদ্ধে ঘটাবে? ডেফিনেটলি 5 আগস্ট মানে হচ্ছে সরকারের বিরুদ্ধে। আন্দোলনের নামে কার বিরুদ্ধে? সরকারের বিরুদ্ধে। আন্দোলন, রাজপথে নামা, যুগপৎ, নিয়াজু, এগুলো কার বিরুদ্ধে হয়? সরকারের বিরুদ্ধে। বিএনপি যেহেতু নিশ্চিত হয়ে গেছে যে ডক্টর ইউনূস থাকলে ব্যর্থ হবেই, -2 মাইনাস হবে, এইসব কথাবার্তা বলছে। এই জন্য বিএনপি এখন ডক্টর ইউনূস সরকারের পতন ঘটানোর ষড়যন্ত্র শুরু করেছে। বিএনপি কিছু বক্তব্য স্পষ্ট।
দেখেন একটা বক্তব্য জয়নুল আবেদিন ফারুকের, মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো জালে যেন আপনি না পড়েন। দেখেন এখানে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কেউ ডক্টর ইউনূস সরকারকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে তুলনা করছে না, অথবা মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো জালে পড়ার কোনো সন্দেহ সংশয় করছে না। কিন্তু বিএনপি 1/11-এর ভয় ঘুমাতে পারছে না, আবার 1/11 বুঝে আসলো। অথচ 1/11টা কোথায় ভাই? এই বিএনপি কি বলেছিল? সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলে এই হবে সেই হবে, কিছু হয়েছে? সেনাবাহিনী আলাদা কিছু করেছে? সেনাবাহিনী বিএনপিকে পিটিয়েছে, এমনকি বিএনপি চাঁদাবাজদেরকেও পিটায়, কিছুটা উপকার হয়েছে, কিছু অপরাধী ছিনতাইকারী এদেরকে ধরতে পেরেছে। এই দর্শক, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো জালে পড়া এই সন্দেহটা বিএনপি কি করছে, কেন করছে, এই কথা কেন বলছে? আবার 5 আগস্টের মতো ঘটনা ঘটনার কথা বলছে। অনির্বাচিত সরকারকে বেশি দিন ক্ষমতা থাকতে দেওয়া যায় না, এই সরকারের ভিন্ন এজেন্ডা থাকতে পারে, এই সরকার কিংস পার্টি তৈরি করছে। বিএনপি এই সন্দেহগুলো কেন করছে? বিএনপি হীনমন্যতা কেন ভুগছে? বিএনপি ভয় কেন পাচ্ছে? বিএনপি চাঁদাবাজি ছাড়তে পারছে না, নিজেদের মধ্যে রক্তারক্তি খুনোখুনি ছাড়তে পারছে না, হত্যার রাজনীতি ছাড়তে পারছে না, ককটেলের রাজনীতি। আওয়ামী লীগ আমলে আন্দোলনের নামে ককটেল ফুটিয়েছে বিএনপি, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, আন্দোলন করতে পারেনি, কিন্তু দুই জায়গায় ঠিকই ককটেল ফোটাতে পেরেছে। এটা তো ককটেল পার্টি, বিএনপি যে ককটেল বাস, এটা এখন প্রমাণিত হয়েছে যে এখন তারা তাদের দুই গ্রুপের সংঘর্ষে ককটেল ফুটে। যেখানে দেখবেন যে দুই গ্রুপের মারামারি ককটেল দেয়, মানে ককটেলের রাজনীতি বিএনপি করে। জামাত শিবির দেখেছেন যে কোথাও তারা ককটেল ফুটিয়েছে বা তাদের কাছে ককটেল পাওয়া গেছে 5 আগস্টের পর, কিন্তু বিএনপির ক্ষেত্রে ওপেন, ক্যাম্পাসগুলো অনিরাপদ। তো বিএনপি সমস্যা হলো এই জায়গায়। আর তারা ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো জালে যেন না পড়ে, ডক্টর ইউনূস সরকার 1/11 আসতে পারে বা এটি 1/11 সরকার, পর্দার অন্তরালে কেউ চালাচ্ছে সরকার, এইসব সন্দেহ কেন করছে? এই কারণ একটাই যে বিএনপির অপকর্মের কারণে বিএনপি ধ্বংস হবে। এখন দায়িত্ব একটা চাপাতে হবে, দায় চাপাবে সরকারের উপর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো আর একটা জালে যেন আপনি না পড়েন। সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করা, দেখেন সংস্কার নির্বাচনকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়েছে। সংস্কারের নামে মানে এই সরকারের প্রতি সামান্যতম আস্থা নেই, আস্থা থাকলে এই সরকার সংস্কার করবে এইভাবে বলতো, কিন্তু এখন সংস্কারের নামে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে কথা বলতো ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে সেম ভাবে কথা বলা শুরু করেছে, বরং তার চাইতে বড় কথা বলেছে। আওয়ামী লীগের পতন ঘটাবো, 5 আগস্টের মতো গণঅভ্যুত্থান ঘটাবো, এভাবে সুনির্দিষ্টভাবে মির্জা ফখরুল কখনো বলেছেন বলে আমার জানা নেই, কিন্তু ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কিন্তু ঠিকই বলেছে যে আবার 5 আগস্ট মাঠে নামতে হবে, 5 আগস্টের মতো। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনাদের দায়িত্ব অনেক, কারো কথা না শুনে দায় আপনাদের ঘাড়ে নেবেন না। ফেসিবাদ সরকারের দোসরদের যদি না সরান, শুধু আগুন নয় আরো ষড়যন্ত্র খেলতে পারে তারা। কিন্তু জনগণ তো সন্দেহ করছে বিএনপিকে, বিএনপি কিন্তু আমলাদেরকে। তাই এদের সরাতে হবে, নির্বাচন রোডম্যাপ আপনাকে দিতে হবে, নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। মানে সরকারের প্রতি কোনো আস্থা নেই, আর সরকার যে রোডম্যাপ দিয়েছিল ডক্টর ইউনূস সরকার তাতেও আস্থা নেই। এটাকে রোডম্যাপ তারা বলছে, অথচ রোডম্যাপই দিয়েছে। সাবেক সংসদ সদস্য বলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন বিদেশে বসে শেখ হাসিনার সঙ্গে চুক্তি করে 2018 সালে 2008 সালে নির্বাচনে শেখ হাসিনার ক্ষমতায় আনে, বিএনপিকে কয়টা আসন দেয়, আরো অনেক কথা রয়েছে, সব বলবো। ডক্টর ইউনূস সাহেব এই কথাগুলো সংসদে বলার জন্য অতি দ্রুত নির্বাচন ব্যবস্থা করেন। দেখেন এই কথার অর্থ কি? বিএনপি সন্দেহ করছে যে একটা নির্বাচন হবে লেটে, সংস্কার পর সেই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে অল্প কিছু সিট দিয়ে জামাত কিংবা শিক্ষার্থীদেরকে ক্ষমতায় দিয়ে তারপরে ডক্টর ইউনূস সরকার সেফ এক্সিট নেবে। বিএনপি এই সন্দেহ করছে, এটা কতটা হীনমন্যতা থাকলে এই সন্দেহ করতে পারে। তিনি বলেন, আমরা 2018 সাল, 2024 সাল এবং 2014 সালের মতো নির্বাচন চাই না। এরকম নির্বাচন না চাইলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। আর যদি দ্রুত নির্বাচন চান তাহলে এরকম নির্বাচনই হবে, মাগুরার মতো নির্বাচন হবে। দ্রুত নির্বাচন হলে রক্তারক্তি হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যেমন নির্বাচন চাই যে নির্বাচনে মৃত ব্যক্তিরা ভোট দেবেন না, রাতে ভোট হবে না, যার ভোট সে দেবে, পছন্দ মতো প্রার্থী বিজয়ী করবে। এমন নির্বাচন চাই যে নির্বাচনে 152 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না। তাহলে আপনার ধৈর্য ধরতে অসুবিধা নেই। মুখে ফুল যে সাথে সাথে নির্বাচনী ব্যবস্থা ভালো হয়ে যাবে, আলাদিনের কোনো হেকমত আছে এখানে নেই। তবে আপনাদের সংস্কার করতে হবে যদি সুষ্ঠু নির্বাচন করতে হয়। বর্তমান সরকারকে অনুরোধ জানিয়ে বিরোধী দলের সাবেক চিফ হুইপ বলেন, সকল ষড়যন্ত্র মোকাবিলা করতে হলে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হলে অনতিবিলম্বে জনগণের প্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর ব্যবস্থা করুন, নির্বাচন তারিখ ঠিক করুন, নির্বাচন দিন। নির্বাচন চাই পার্টি, নির্বাচন চাই, নির্বাচন চাই, এই জিকির ছাড়া বিএনপির আর কোনো রাজনীতি নেই। জনগণকে নিয়ে ভাবছে না, সুষ্ঠু নির্বাচন নিয়ে ভাবছে না, আওয়ামী লীগের বিচার নিয়ে ভাবছে না, শহীদদের নিয়ে ভাবছে না, আহতদের নিয়ে ভাবছে না। বিএনপি এখন নির্বাচনের জন্য পাগল।
যদিও এই প্রস্তাবটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পরপরই এটাকে আপত্তিকর হিসাবেই তুলে ধরা হয়েছে, কারণ গেল 53 বছরে আমরা শুধুমাত্র গেল 16 বা 17 বছরে তো এক্সট্রিম লেভেলে ছিল, বাট এর আগের যে 53 বছরে, এই 53 বছরে পুলিশের ভূমিকা নিয়ে জনমনে একটা ক্লিয়ার মেসেজ আছে, সরকার যার পুলিশ তার। তবে মাত্রাটা সর্বোচ্চ লেভেলে আমরা দেখেছি গেল গত 17 বছর। আর এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে পুলিশের উপর যে হামলা হয়েছে, যে ক্ষোভ মানুষ ঝেড়েছে, তার পেছনে যৌক্তিক যেমন কারণ ছিল, রাজনৈতিক অনেক উদ্দেশ্যও কিন্তু ছিল। তবে দিন শেষে পুলিশ বদলাতে চায়, আর এই পুলিশকে সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, সেখানে পুলিশের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন বা অফিসাররা আছেন, তারা সরকারের কাছে কিছু জিনিস চেয়েছেন, বিশেষ কিছু ক্ষমতা। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেমন মনে করছে, বাংলাদেশের 99% জনগণ কিন্তু এটাই মনে করবে যে পুলিশকে যদি পাওয়ার দেওয়া হয়, তাহলে এইটার প্রয়োগ যদি পুলিশ শুরু করে, তাহলে আমজনতার অবস্থা ভাই ডাইলে খিচুড়ি হয়ে যাবে। এটা দেওয়ার মতন সময় বা উপযুক্ত পরিবেশ এখনো বাংলাদেশে তৈরি হয়নি। আমিও এটার বিপরীতে। কমিশন সূত্র বলছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চায় পুলিশ। বিষয়টা বোঝা গেছে। পুলিশের বেশ কিছু প্রস্তাব যুক্ত করা হয়েছে খসড়া প্রতিবেদনে। এর একটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা তারা চায়। খসড়া প্রতিবেদনটিতে বলা হয়েছে, পুলিশ আইন 1861 এর ধারার 5 অনুসারে পুলিশের মহাপরিদর্শক মানে আইজিপি সাহেব একজন ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতা তিনি প্রাপ্ত আছেন। তবে এই ক্ষমতা নিরঙ্কুশ এবং অবারিত নয়, সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়। পুলিশের অপারেশন সক্ষমতা বাড়াতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগের সুযোগ থাকা প্রয়োজন। অর্থাৎ আইজিপির ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ন্ত্রণ মুক্ত হবে এবং তিনি তার নিচের যে অধস্তন কর্মকর্তারা আছেন, এটা হতে পারে এসআই লেভেল থেকে, এসআই লেভেলে দিবে না, মিনিমাম ওসি লেভেলে বা আরো যারা আছেন উপরের লেভেলে, SP, SPR বিভিন্ন লেভেলে তাদের কাছে অর্পণ করবেন। আইনানুগ, প্রায়োগিক অথবা অন্য কোনো জটিলতার আশঙ্কা থাকলে বিকল্প হিসাবে বিসিএস প্রশাসন ক্যাডারের নির্বাহী ম্যাজিস্ট্রেটদের প্রেষণে পুলিশ বাহিনীতে নিয়োগ করা যেতে পারে বলেও এই খসড়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। খসড়া প্রতিবেদনটি নিয়ে গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে সংস্কার কমিশনের বেশ কয়েকটি প্রস্তাবে আপত্তি তুলেছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যার মধ্যে প্রধানই হচ্ছে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। বৈঠকের সূত্র বলছে, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে পুলিশ বাহিনীর কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ। তো শুধুমাত্র জুলাই আগস্ট অভ্যুত্থানে না, এর আগেও পুলিশ বাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ ছিল, এখনো কিন্তু টুকিটাকি আছে। পুলিশের গুলিতে বহু মানুষ মারা গেছে, তাদের যদি বিচারিক ক্ষমতা দেওয়া হয় তাহলে পুলিশ আরো অপ্রতিরোধ্য হয়ে উঠবে। আমি এটাকে মনে করি ঘটনা কিন্তু সত্য। আমাদের পুলিশের মধ্যে যেমন সৎ, আদর্শবান, ডেডিকেটেড, দেশপ্রেমিক পুলিশ অফিসার আছেন, তবে এমনও পুলিশ অফিসার আছেন যারা সাধারণ মানুষের পকেটে ইয়াবা দিয়া ফাঁসাই দেন, একটা গাড়ির কাগজপত্র সঠিক থাকলেও সেখানে অতিরিক্ত কিছু টাকা দাবি করেন, বিভিন্নভাবে অনৈতিক কর্মকাণ্ড জড়িয়ে পড়েছেন। আর এই চিত্রটা বা পুলিশ সম্পর্কে এই ধারণাটা সারা বাংলাদেশের মানুষের মধ্যেই কিন্তু পোষণ করে। সরকারে যখন থাকে যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা, তারা থাকে ধরাছোঁয়ার বাইরে, পুলিশের সামনে বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশ প্রোগ্রামগুলোতে সন্ত্রাসীরা ঘুরে বেড়ায়। আবার বিপরীত দলের নেতাকর্মীদের বাড়ি থেকে মাটির নিচ থেকেও তুলে আনার মতন হুঙ্কার কিন্তু সাবেক আইজিপি বেনজির দিয়ে গিয়েছিল। সো পুলিশের হাতে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া মানে হচ্ছে এই মুহূর্তে কানার হাতে কুড়াল তুলে দেওয়াই বিশেষজ্ঞরা মনে করছেন। তবে হয়তো একটা সময় আসবে যখন পুলিশ বিদেশের পুলিশের মতন হয়ে যাবে। তবে বিদেশের সব পুলিশও ভালো না, অনেক দেশের পুলিশ দুর্নীতি পরায়ণ। আমেরিকার মতন বা উন্নত ইউরোপ আমেরিকার মতন দেশগুলোতে পুলিশের ভূমিকা অনেকটা পজিটিভ, লাইক কোরিয়া, জাপান, এখানেও পুলিশ যথেষ্ট প্রশংসিত ভূমিকায় আছে, দুবাইয়ে আছে, এখানে তাদের হাতে অনেক ক্ষমতা আছে, কারণ তাদের সিস্টেমটা ওইভাবে আপনার ডেভেলপ করেছে, বাট আমাদের সিস্টেমটা ডেভেলপ করেনি। এখনই এটা সঠিক সময় না। তা আমার মনে হয় যে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আটকে দিবে। আরো বিভিন্ন আছে যেগুলো যৌক্তিক, ওইগুলো হয়তো কানেক্ট হবে পুলিশের মনোবলকে চাঙ্গা করার জন্য। তো দেখা যাক কি হয়।
সুশীলতা আমরা দেখাইতে পারবো না ভাই।
সুশীলতার বিপরীতটা কি? আপনি সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন?
ভাই এই সুশীলতা দেখাই না, মাস্টারি আমরা দেখাবো না, মাস্টারি আমরা দেখাবো না।
মাস্তানি। সুশীলতার মাস্তানি মাঝখানে কি?
5ই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো। বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত, আমরা বলছি ফেসিবাদকে যারা এনাবেল করেছে, ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে কোঅর্ডিনেট করেছে,
বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত। ধরেন ধরেন জনাব আব্দুল্লাহ, আপনি আমার অনেক প্রিয়, সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন, কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
বুঝি নাই ভাই,
ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
মনে হওয়া দিয়ে তো হবে না ভাই, ন্যায্যতা তো একটা বিষয় আছে, ন্যায্যতা দিয়ে তো হবে সে।
আপনি যে বললেন আচ্ছা, মনে করেন ন্যায্যতার দিক দিয়ে কে এটা ন্যায্য ঘোষণা করবে, হাসান আব্দুল্লাহ নাকি ধরেন অন্য যে কেউ? আপনি তো এখন আমি করলে এটা কাকে
তাহলে ওকে ওকে তাই ওকে ভাই, তাহলে একটা ভোট হোক, তাহলে একটা ভোট হোক। সময় টেলিভিশনে যাওয়াটা এটা ন্যায্য ছিল কি ছিল না?
এক্স্যাক্টলি, তাহলে এটা ভোট হলে লোকজন কি বলে সেটা বোঝেন। হ্যাঁ, জি জি, কি ভোট হবে, কি ভোট
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা ভোট হোক যে সময় টেলিভিশনে আমার যাওয়াটা, সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য?
হ্যাঁ না, কিন্তু আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই, এখন আপনি ভোট চান আরেকটা।
ভোট হোক। না না না, সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচজনকে বাদ দিয়ে দিল, 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আসছি, তারপর হচ্ছে ওই পাঁচজন, এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল, এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল। আমি
সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না।
এই বিষয়গুলোকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন, ওটার পক্ষে আমি না ভাই।
আমি আপনার শেষ কথাটা শুনতে পাইনি, দর্শকরা হয়তো শুনতে পায় না, আবার কি একটু বলবেন? মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন?
ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচজনকে, আমি তো চাকরি চুক্তির কথা আমি নিজে বলিনি, আমি বলছি আমি কি পাঁচজনের, হ্যাঁ অর্থাৎ ওই আমার আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটায় বলেছি যে এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা ঠিক হয়নি।
চাকরি যদি বাদ দেন আপনি, চাকরি যদি বাদ দেন, চাকরি যদি বাদ দেন, সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল? ওকে,
আমি আমার জায়গার মধ্যে এটা বলেছি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাই দিই ভাই, কারণ ভাই আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, কথা বলতে পারেন, এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, পরবর্তী আমি সেটা নেগোশিয়েট করতে চেয়েছি, কারণ আমরা চ্যালেঞ্জ ভাই কেমন লাগে ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা এই কারণে দেই ভাই, কারণ এই কারণে দিতে পারি ভাই।
আপনার যাওয়াটা ঠিক ছিল, আপনার যাওয়াটা ঠিক ছিল। কনসার্ন জানাতে। হুম হুম চ্যালেঞ্জ এত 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 চ্যালেঞ্জ দিয়ে না হাসনাত, এত চ্যালেঞ্জ দিলে জানি কেমন লাগে। চ্যালেঞ্জ দিয়ে না, চ্যালেঞ্জ দিয়ে না, মানে এক একজনের। হুম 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 হুম
আপনি জাস্ট চিন্তা করেন, আপনি দুইটা ইমেজ চিন্তা করেন, দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধরে নিচ্ছি, আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত, হাসিনার ইতিহাস অতীত, ধরে নিচ্ছি for the sake of argument, Hasina আসলো, খালেদ মহিউদ্দিনের কিছু হবে না, হাসনাত চালাইতে হবে।
হুম আমি বলছি, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ। কার কি হয়, কার কি হয় আসাদ, কার কি হয় আসাদ, এটা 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 বলা খুব মুশকিল।
ওই জায়গা থেকে ভাই, ওই জায়গা থেকে ভাই, ভাই ওই জায়গা থেকে
আরেকটা কথা আমি আপনাকে বলি, এটা আমি আপনাকে বলি, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে অবস্থানে ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি। শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপোনেন্ট হয়, আপনি বাংলাদেশের সব মানুষ আবার আপনার সাথেই দেখবেন, এটা আপনি সন্দেহ রাখেন না। এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, কিন্তু আমরা কোনোদিন এই রিইনস্টেশন বাংলাদেশে এত, মানে আমি এটা চিন্তা করতে পারি না, এটা আমার, আমি আমি এইটা আমার ফোরসিয়েবল ইয়াতে আমার এটা চিন্তার মধ্যে আসে না।
দেখেন ভাই, ক্ষুদ্র ব্যক্তি না ভাই, তাহলে এই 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 রেল স্টেশনে ভাই আমি চ্যালেঞ্জ করছি ভাই, আমি চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ আমি ওই জায়গায় দিব, ওই
কিন্তু কিন্তু পাশাপাশি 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 আমি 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 হাসিনা চলে গেছে, আমি হাসিনা চলে গেছে,
রেল স্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে, ওই রেল স্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে বা ফেসিলিটেট করার কোনো ধরনের প্রয়াস চালাবে, সেই জায়গায় আমরা চ্যালেঞ্জ জানাবো, এবং এটা স্পষ্ট।
কিন্তু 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 হাসনাত, আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা, কাজী, প্রধান, ডাক্তার, এরকম সব দায়িত্ব নিজেরা নিজেকে অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে, আমি দিয়েছি, আমি ওটা দিয়েছি, ওটা দিয়েছি, ওটা আমি করেছি, কারণ আমি এটা ভালো মনে করেছি, এটা না হোক এটাও চাইবো আর কি। হাসনাত, আমার আর কিছু বলার নাই।
কারণ অফকোর্স লাস্ট সেন্টেন্স
আপনার যদি কিছু বলার থাকে, মানে আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না। আমি I have enough of Hasina in my life.
ভাই, আমরা ছোট ছোট হাসিনা চাই না ভাই, আমরা যেটা চাই, হ্যাঁ লাস্ট ভাই, লাস্ট সেন্টেন্স ভাই, লাস্ট সেন্টেন্স, আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি।
হইও না আর কি, হইও না আর কি। হ্যাঁ বলেন বলেন বলেন।
লাস্ট সেন্টেন্স সেটা হচ্ছে যে ভাই, আমরাও চাই না সবকিছুকে সেন্ট্রালাইজড হয়ে যাক, আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করে, হাসনাতকে যেন আর সময় টেলিভিশনে না যেতে হয়, আমরা এটা চাই।
হুম হুম
হাসনাত যেন হচ্ছে কোনো একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাতকে কেন যেতে হবে ভাই?
হুম।
কারণ এখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না, কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়ে গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না। আমরা খুব করে চাই, খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো এনাবল হোক, একটা স্টেট একটা বিল্ডিং হোক, একটা নেশন একটা বিল্ডিং হোক ভাই, যেন আর কোনো খালেদ মহিউদ্দিন দেশ ছাড়া চলে না যেতে হয়, আর খালেদ মহিউদ্দিন যেন দেশে বসেই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে, খালেদ মহিউদ্দিন যেন এই চিন্তা না করে আমরা
আপনার প্রশ্ন করতে হাসান, আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই। আপনার প্রশ্ন করতে, ডক্টর ইউনূসের প্রশ্ন করতে, যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তাহলে তার প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো। হাওয়েভার বলি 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 তারা কিছু এই বন্ধু, আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয়, আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে?
কমফোর্টেবল অ্যাভেলেবিলিটি
যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না?
না ভাই, বন্ধুত্ব না তো। হ্যাঁ, আপনার এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল, মানুষ তো টাকা নিয়ে রাস্তায় আসছিল, এই টাকা কোন দিনের জন্য?
হ্যাঁ,
এই টাকা হচ্ছে মানুষের জন্য।
আচ্ছা, হুম হুম,
যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো? এই ভিডিও গুলো তো আছে, ওই মানুষগুলো এখনো আছে, ওই মানুষগুলো এখনো আছে যারা চায় না কোনোভাবে আর বাংলাদেশটা কলাপস করুক, বাংলাদেশের মানুষ আশাহত হোক, এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই, প্রচুর মানুষ আছে যারা এই কাজটাকে ফেসিলিটেট করতে চায়।
রাইট। সুতরাং টাকা আপনারা না না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা বুঝতে পারছি। সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে, তা আপনারাও যখন এই ব্যয়টা এগুলির জন্য টাকা নিতেছেন এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না, এটা জাস্ট মুখে মুখে কথায়, এই 50,000 টাকা দিল, এই রাস্তা দ্বারা 20,000 টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
আচ্ছা, একটা প্রোগ্রাম আমি কেমন আয়োজন করি?
হ্যাঁ বলেন।
তবে নতুন বছরের শুরুটা খুব বেশি ভালো যাবে না আমাদের অন্তর্বর্তী সরকারের জন্য। গতকালকে যে মার্চ ফর ইউনিটি যে প্রোগ্রামটা হয়ে গেল বা গেল 5 মাস যাবত এই সরকারের বিভিন্ন পারফরমেন্সে সাধারণ মানুষ যেমন অনেকটা বিরক্ত, এর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি যারা আছেন তারাও কিন্তু বিরক্ত। আর যার কারণেই 31শে December proclamation of July revolution বা যেটাই হোক সেটার ব্যাপারে তারা একটা ঘোষণাপত্র চেয়েছিল সরকারের কাছে। এখন সেখান থেকে গতকালকে বেশ কিছু বক্তব্য এসেছে সরকারকে কেন্দ্র করে বা উদ্দেশ্য করে। এখন সরকার খুবই মানে কি বলা হয় যে ধরেন আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে যেটাকে বলা হয় মাইনকার চিপা, কিছুটা ওই রকম পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে।
আর যে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেই পরিস্থিতিতে 2025 সালটা খুব বেশি সুখকর যাবে না বাংলাদেশের রাজনীতির মাঠে, বিশেষ করে বিএনপির জন্য। এবং কি এর পাশাপাশি যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তাদের জন্য একটা হার্ড টাইম পার করতে হবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অনেক কিছুই কাঠখড় পোড়াতে হবে। এই অন্তর্বর্তী সরকারের মধ্যে অভ্যুত্থানের চেতনা বা অভ্যুত্থানের ফিলিংসটা ধারণ করা উপদেষ্টাদের সংখ্যা 20%। এখন বিএনপি বলছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। আর কালকে এই 31শে ডিসেম্বরের প্রোগ্রাম থেকে যে আন্দোলনের বার্তা, কঠোর বার্তা সরকারকে দেওয়া হয়েছে, তো ডক্টর ইউনূস আসলে কি করবেন? তিনি কি নির্বাচনটা দিবেন নাকি দিবেন না? আর তিনি নির্বাচনের জন্য যেই সময়টা ঘোষণা করলেন, সেই ঘোষণাকৃত সময়ের মধ্যেও কি তিনি নির্বাচন দিতে পারবেন? ছাত্ররা যে দাবি করে বসেছে, এই দাবি বাস্তবায়ন করতে গেলে আগামী 2-4 বছরও নির্বাচনের মুখ বাংলাদেশের জনগণ দেখবে না, কারণ এটা একটা লং টার্ম প্রসেস। ছাত্ররা যেটা চাইছে, আওয়ামী লীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হবে না, স্ট্রেইট কাট বক্তব্য আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। গতকালকে মার্চ ফর ইউনিটি প্রোগ্রাম থেকে তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, আওয়ামী লীগের বিচারের আগে বাংলাদেশে কোনো নির্বাচন নয়। জুলাই আগস্টে যারা শহীদ এবং আহত হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার হয়নি। এই মানুষগুলো যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থাও তারা পায়নি। এমনকি সরকার সম্পূর্ণ দায় নিয়ে এই পরিবারগুলোর নিরাপত্তা দিতে হবে। এই বক্তব্যগুলো যতটা দেওয়া সোজা, কিন্তু সরকারকে আসলে এই কাজগুলো করা খুবই কঠিন। কারণ এই যে যারা এই অভ্যুত্থানের সাথে জড়িত, তো তাদের সবার সম্পূর্ণ নিরাপত্তা কিভাবে দিবে সরকার? পুলিশের প্রতি ছাত্রদের বিশ্বাস নাই, পুলিশের প্রতি তাদের মারকাট মনোভাব একটা অবস্থান, পুলিশ নিজেরাও অনেকটা ডরে ভয়ে আছে। তো এই পরিস্থিতিতে এত হাজার হাজার ছেলে মেয়ের নিরাপত্তা কি সরকার দিতে পারবে? বা ছাত্ররা ডিমান্ড করছে। মুখপাত্র বলছেন যে জুলাই মরে যায় নাই, আমরা জুলাইয়ের শক্তি নিয়ে এখনো রাস্তায় আছি। আমরা কোনোভাবেই 90-এর মতন, 71-এর মতন 24কে ব্যর্থ হতে দেব না। 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালায়, আজকে তার 5 মাস পর কেন আমাদেরকে শহীদ মিনারে এক হতে গেল? গত 5 মাসে সরকার কি প্রোক্লেমেশন ঘোষণা করার সুযোগ হয় নাই? তারা কি এতই ব্যস্ত ছিল যে জুলাইয়ের একটি ঘোষণাপত্র ঘোষণা করার সময় করে উঠতে পারে নাই? এই পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই উদ্যোগ গ্রহণ করেছি। বলছে যে তাদেরকে সেফটি দিতে হবে যারা রাস্তায় যুদ্ধ করেছিল, এটা আমাদের ঐতিহাসিক দায়। আর ছাত্রদের স্ট্রেইট বক্তব্য যে আওয়ামী লীগের বিচারের আগে বা শেখ হাসিনার, এখন দেখেন বিচার একটা লম্বা চূড়া প্রক্রিয়া, শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, স্ট্রেইট কাট ক্লিয়ার সেন্টেন্স ভারতের গণমাধ্যম থেকে এটা চলে আসছে। আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন সারির নেতা তাদেরকেও ভারত ফেরত দেবে না, 100% ধরে রাখেন। বিশেষ করে এই দুর্বল সরকারের কাছে জীবনও দিবে না, কারণ ভারত মনে করছে এই সরকারের সেই সক্ষমতা নেই যে এই ধরনের রাজনৈতিক নেতাদেরকে বাংলাদেশে ফেরত দেওয়ার পরে তাদের জীবনের নিরাপত্তা দিতে পারবে কিনা, যেটা ছাত্ররাও বলছে। অপরদিকে নির্বাচন নিয়ে ছাত্ররা যেই জায়গাটাতে আছে যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিচার ছাড়া নির্বাচন হবে না, তো শেখ হাসিনাকে ফেরত আনতে তো একযোগ লাগবে, তাহলে একযোগ কি বাংলাদেশের নির্বাচন হবে না? দেশ কি নির্বাচনমুখী হবে না? কিছু আবদারের মধ্যে পজিটিভিটি আছে, কিছু আবদারের মধ্যে তাদের ক্ষমতাটা যেটা সরকারের বি টিম হিসেবে যারা কাজ করছেন তাদেরও লম্বা চূড়া মেয়াদি একটা নিজেদের ক্ষমতাকে বাস্তবায়ন করারও কিন্তু প্রক্রিয়া অনেকের কাছে এটা মনে করছে। বিএনপি মনে করছে এই ধরনের দাবির মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা সরকারকে সহযোগিতা করছে। কিসের জন্য? দীর্ঘ সময় ধরে ক্ষমতার চেয়ারে বসে থাকার জন্য। কারণ নির্বাচন দিলে তো এই সরকারের অস্তিত্ব শেষ, তারা তাদের দায়িত্ব পালন করে চলে যাবে। এখন যতদিন নির্বাচনটাকে কালক্ষেপণ করা যায়, তা সরকারের টিম বি হিসাবে এই বৈষম্য বিরোধী আন্দোলন নানান ধরনের দাবি দাওয়া নিয়ে আসবে, যৌক্তিক অযৌক্তিক, আর এগুলোকে সরকার বিভিন্ন সময় প্রমাণিত হয়ে গেছে যে এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকেই সাপোর্ট করে যাচ্ছে সরকার। এটা বিএনপির বক্তব্য। কেন যে এই প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের যে ঘোষণাপত্র, এটা নিয়ে সরকার বলল যে এটার সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। 24 ঘন্টার ব্যবধানে আবার বলছে যে আমরাই ঘোষণা করব। এখন এই ঘোষণাপত্র থেকে যা যা ঘোষণা গতকালকে আসছে, এই সবগুলাকে যদি ডক্টর ইউনূস বাস্তবায়ন করতে যায় তাহলে বিএনপিকে মোকাবেলা করতে হবে। জামাত ইসলামও কিন্তু নির্বাচনের দিকে গুটি গুটি পায়ে এগুচ্ছে, তবে তাদের অবস্থানটা শতভাগ স্পষ্ট না, তারা কবে নির্বাচন চায়। তবে বিএনপি খুব early, as soon as possible তারা নির্বাচনটা চাচ্ছে। তো নির্বাচন নিয়ে বিএনপি আস্তে আস্তে অসহিষ্ণু হয়ে উঠছে, মাঠে নামার ঘোষণা দিচ্ছে। সরকারকে নানানভাবে এই নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনকে নানানভাবে তারা কিন্তু মেসেজ দিচ্ছে আপাতত ভদ্র ভাষায়। তারপর আপনি যদি দেখেন জাতীয় নাগরিক কমিটির একজন মুখপাত্র নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে ছাত্রদলের ঊর্ধ্বতন নেতাদের কিন্তু টকশোতে বিভিন্ন ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে। বিএনপির হাই অথরিটিসদের মধ্যে তোমরা কারা আমরা কারা, বাবা সোনা মনিটনি ডাইকেও কিন্তু ছাত্রদেরকে একটা মেসেজ দেওয়া হচ্ছে। ছাত্ররা আবার বলতেছে যে দেখেন একটা ট্রাক সরাইতে পারেন নাই আপনারা, আর আপনারা এই আওয়ামী লীগ সরকারকে সরাইতেন, আমরা সরাইছি, সুতরাং আমাদের এখানে প্রায়োরিটিটা বেশি। এখন এই খেলায় মাঝখানে যার হাতে দায়িত্ব, এখন দুইটা টিম, বিএনপি একটা টিম, জাতীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তার আর একটা টিম। এই দুইটা টিমের মাঝখানে দায়িত্বশীলতার জায়গাটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার, যিনি ছাত্রদের কাছ থেকে বলছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তো সেই ছাত্ররা বিভিন্ন সময় বিভিন্ন ডিমান্ড করছে। এরপর আসেন সংবিধান নিয়ে। কোনোভাবেই বিএনপি বর্তমানে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই সংবিধানে হাত দিতে দিবে না। কালকে কিন্তু আপনি তাদের কথাবার্তা যদি বোঝেন বা তাদের স্পষ্ট বক্তব্য ছিল ৭২-এর সংবিধানকে উপড়ে ফেলতে হবে। বিএনপির কোন নেতা এই সংবিধান পরিবর্তনের পক্ষে না। ইভেন আপনার ভিপি নূর থেকে শুরু করে আরো যে দলগুলো আছে তারাও পক্ষে না। এরপর
ডাকে। এইরকম একটা নির্লজ্জ রাষ্ট্র ব্যবস্থা সে 53 বছরে আমাদেরকে দিয়েছে এবং কোন রাজনৈতিক দলের নেতারা লজ্জিত না এই কারণে। দেখবেন সে মরতে সিঙ্গাপুরে যাবে, কিন্তু বাংলাদেশে ঢাকা মেডিকেলে মরতে হবে না। সে মরতে থাইল্যান্ডে যাবে, ব্যাংককে যাবে, ভারতে যাবে। সে মরবার জন্য মাউন্ট এলিজাবেথে যাবে, লাশ হওয়ার জন্য বিমান ভাড়া করে প্রাইভেট হেলিকপ্টারে যাবে, তারপর বাংলাদেশের স্বাস্থ্য কানাবে না। আমি লম্বা সময় ইংল্যান্ডে থেকেছি, আমি তো কোনোদিন শুনি নাই যে রানী ট্রিটমেন্ট করতে আমেরিকা যাচ্ছেন, রাজার ছেলে জ্বর হইছে তো ট্রিটমেন্ট করতে জার্মানিতে যাচ্ছেন, এরকম শুনি নাই কখনো। যখন মাহাথির মোহাম্মদ দায়িত্বে ছিলেন, ওনার একটা খুব মেজর অপারেশনের প্রয়োজন ছিল। আমি তো ডাক্তারি টার্মটা ভুলে গেছি। তো ওই অপারেশনটা তখন ডাক্তাররা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।